আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসছি নতুন একটি মাছ ধরার ভিডিও। কি মাছ ধরছেন চাচা? এটা কি মাছ? শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন, না ছুটতে পারে জানে।
আচ্ছা আচ্ছা, আর ছুটবো না, ছুটবো না, ছুটবো না।
আমি ধরছি, ধরছি, আপনি ছাড়েন, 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 আমি ধরছি, ধরছি। ঢুকান, ঢুকান, ঢুকাই দেন জোরে। অনেক বড় বাবা মাছটা আছে। দেন ভালো করে দেন।
ছুটে যাবো তো, ছুটে যাবো, ভালো করে।
না না না, ভালো করে দেন। হ্যাঁ, এই যে, এই তো ঠিক আছে। বাইম মাছ, বাইম মাছের মতোই মুড়াইতেছে। চাচা তো আজকে লাল হয়ে গেছে।
চাচা তো মাছ পাওয়ার পরে দেখা যায় অনেক খুশি।
হ্যাঁ, অনেক বড় মাছটা, বাইম মাছ।
বিশাল আকারের একটি বাই।
আসসালামু আলাইকুম, আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলবাইশ। একের পর এক সারিবদ্ধভাবে নিকলি হাওরের মধ্যে নেমে যাচ্ছে। আজকের পলবাইশে দেখাবো কিভাবে বড় বড় মাছ, বোয়াল, রুই, শোল মাছ ধরে, তা আজকে আপনাদেরকে দেখাবো। সাথেই থাকেন। একের পর এক লোকজন আসছে। মুরব্বি, মুরব্বি, এই যে নেমে পড়েছে তারা একের পর এক। দেখেন কিভাবে পলবাইশ দিতেছে। এই যে একটা নৌকা, কি সুন্দর নৌকা। চারদিক থেকে বিলে এসে ভরে যাচ্ছে মানুষ। এখন হবে এই ভাই পড়ছে নাকি মাছ আপনার এনে? পড়ছে, পড়ছে ভাই। এই যে এই গামছাটা দেন, দেন, দেন।
এই গামছাটা দেন, গামছাটা দেন, এই গামছাটা ধরেন, ধরেন, ধরেন।
এই না, না, গামছাটা তুমি না, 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 গামছাটা। কি মাছ, কি মাছ লাগতেছে মনে হয়? ভালোভাবে যেতে দেন, ভালোভাবে, যাতে না যাইতে পারে। অনেক বড় নাকি? দেন বাড়িটি পানির মধ্যে ডুব দিল, এই ডুব দিছে, ডুব দেন, ডুব দেন। পাইছেন নাকি? পাইছেন? আছে মাছ? কি বলেন, নাই মাছ। বাড়িটা আবারও ডুব দিল, দেখা যাক কি মাছ পাওয়া যায় নাকি। পাইছেন ভাই? কি সুন্দর মাথার উপর দিয়ে দেন পাখির যা কুড়ে যাচ্ছে। হ্যাঁ, ওই পাখিগুলো এই বিল থেকে মাছ খায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে একটি হার্ট দিয়ে দিবেন। ধন্যবাদ।